ও ময়না দূর দিবায় আর কাহারে রে, আজ মনার অন্তরে হে দৌড়ল গুনে। ময়না দূর দিবায় আর কাহারে রে, আজ মনার অন্তরে হে দৌড়ল গুনে। আষ্ট আঙ্গুল কুদাল কানায় রে ময়না, 16 আঙ্গুলি ডান্ডি, সেই কুদালে কাটিয়া তুলে আপন ঘরের মাটি রে, আজ মনার অন্তরে হে দৌড়ল গুনে। ময়না দূর দিবায় আর কাহারে রে, আজ মনার অন্তরে হে দৌড়ল গুনে। বাঙ্গা টুটা গর কানায় ওরে মনা, দুয়ার কেন বাঙ্গ, এই মায়া সংসারে এসে শিখলাই দান্দাবা হাজি রে, আজ মনার অন্তরে হে দৌড়ল গুনে। মনা দূর দিবায় আর কাহারে রে, আজ মনার অন্তরে হে দৌড়ল গুনে। বিনয়ীন কান দিয়া বলে ওরে মনা, আড়াইয়া সহুজি, এই মায়া সংসারে এসে শিখলাম দান্দাবা হাজি রে। এই মায়া সংসারে এসে শিখলাম দান্দাবা হাজি রে, আজ মনার অন্তরে হে দৌড়ল গুনে। মনা দূর দিবায় আর কাহারে রে, আজ মনার অন্তরে হে দৌড়ল গুনে। দিন ইনকান দিয়া বলে ওরে মনা, আড়াইয়া সহুজি, এই মায়ার সংসারে এসে শিখলাম দান্দাবা হাজি রে, আজ মনার অন্তরে হে হে দৌড়ল গুনে। বাঙ্গা টুটা গোর কানায় ওরে মনা, দুয়ার কেন বাঙ্গ, গোরের মানুষ বাড়ি করিয়া এখন কেনে কা হান্দরে, আজ মনার অন্তরে হে ধরল গুনে। ময়না দূর দিবায় আর কাহারে রে হে, আজ মনার অন্তরে হে ধরল গুনে। ময়না দূর দিবায় আর কাহারে রে হে, আজ মনার অন্তরে হে ধরল গুনে। সালামু আলাইকুম। 10 নম্বর লস্কর ইউনিয়ন, থানা, জেলা হবিগঞ্জ। আমার নাম আব্দুল কাদির। আমার গান যদি ভালো লাগে তে সার্থক হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।